সম্পাদক। এদেশে ভারতীয় আধিপত্যবাদ চলবে। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, একজন হাদিকে হত্যা করার মধ্য দিয়ে এদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদকে বন্ধ করা যাবে না। আমরা প্রত্যেক ঘরে ঘরে প্রতিটা সন্তান আজকে দেখেন তাকিয়ে হাদি হয়ে উঠেছে। আজকে প্রতিটা প্রান্তরে প্রান্তরে শহীদ শরীফ উসমান হাদির আওয়াজ জাগ্রত হচ্ছে। প্রত্যেকটা কোণ থেকে আমরা ভারতীয় আধিপত্যবাদদের মেসেজ দিতে চাই, তোমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চোখ তুলে তাকাতে চাও, তোমাদের চোখ উপড়ে ফেলা হবে, কিন্তু আমাদেরকে থামানো যাবে না।
আমরা তোমাদেরকে মেসেজ দিতে চাই, তোমরা যদি আমাদের দিকে এক আঙ্গুল উঁচু করো, আমরা তোমাদের দিকে 10 আঙ্গুল উঁচু করব। তোমরা যদি আমাদের দিকে বুলেট উঁচু করো, আমরাও কিন্তু বসে থাকবো না ইনশাআল্লাহ। আমরা আমাদের ভাইদেরকে বলতে চাই, এদেশের স্বাধীনতা রক্ষার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ, আগামীতে আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আমি সবাইকে আগামী দিনের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত তৌহিদি জনতা, প্রাণপ্রিয় ভাইরা, আজকের এই শরীফ ওসমান হাদি ভাইয়ের যে শহীদ হয়েছে ভারতের আধিপত্যবাদের লড়াকু সৈনিক শহীদ ওসমান হাদি ভাইয়ের দোয়ার অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত জেলা আমির, জনগণের একান্ত কাছের মানুষ অধ্যাপক গোলাম রসুল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
এই আয়োজনটাই এই সাংবাদিকদের
অভয়নগর উপজেলার সম্মানিত আমির অধ্যাপক সর্দার শরীফ হোসেন আমাদের মাঝে।
শহীদ শরীফ ওসমান হাদীর স্মরণে দোয়ার অনুষ্ঠান। আর এই দোয়ার অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন উপজেলা সংগ্রামী আমির জনাব অধ্যাপক শরীফ হোসাইন। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জামাত ইসলামী যশোর জেলা শাখার সম্মানিত আমির, যশোর ৪ সংসদীয় আসনের জামাত ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক উপস্থিত আছেন সংগ্রামী জেলা আমির অধ্যাপক গোলাম রসুল। আজকের আমি এই স্মরণ সভায় বলতে চাই একটি দুঃখজনক এবং হৃদয় বিদারক ঘটনা, যেটা শহীদ উসমান হাদির অকাল মৃত্যু। আমরা এই অনুষ্ঠানে এই মাহফিল থেকে তার রুহের মাগফিরাত কামনা করি। তিনি ছিলেন অকুত ভয়ে একজন সংগ্রামী মানুষ। তিনি যে জুলাই আগস্টের পর একজন সংগ্রামী নেতা হিসাবে গড়ে উঠেছেন তা নয়, আরও অনেক আগে থেকে তিনি ইনকিলাব মঞ্চ গড়ে তোলেন। এই মঞ্চের মুখপাত্র তিনি ছিলেন। তিনি তার টক শো, তার বক্তৃতা, তার সংগ্রামী আন্দোলনের মাধ্যমে তিনি জুলাই সনদের আন্দোলনের অন্যতম পথিকৃৎ ছিলেন এবং তিনি প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন। আমরা মনে করি যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে খবর এসেছে, ভারতীয় একটি গোয়েন্দা সংস্থা এদেশের একটি কুচক্রী মহলের ষড়যন্ত্রের অংশ হিসাবে তিনি শহীদ হয়েছেন। আমরা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে, ন্যায়ের পথে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে এবং জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে, আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে। এই প্রত্যয় নিয়ে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াপাড়া পৌর শাখার সুযোগ্য আমির জননেতা জনাব আলতাফ হোসেন। জননেতা জনাব আলতাফ হোসেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী অভয়নগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের শোক দিবসে উপস্থিত আছেন সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলার সংগ্রামী আমির, উপস্থিত আছেন অভয়নগর উপজেলার সংগ্রামী আমির, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের।
ওসমান হাদির জীবন আমরা কখনো দেখিনি, তার জীবনে কখনো শুনিনি কোথাও একটা টাকা চাঁদা দাবি করেছে, কোথাও সন্ত্রাসী করেছে, কোথাও বিশৃঙ্খলা করেছে। এর জীবন নিয়ে যদি আমরা আলোচনা করি, কখনো দেখা যায়নি অন্যায়ভাবে কারোর গালে একটা চড় মেরেছে। তাহলে কেন আজকে তাকে এইভাবে নির্মমভাবে হত্যা হতে হলো, শহীদ হতে হলো? আমরা যদি আরো একটু পূর্বে দেখি, যুগে যুগে যারাই সত্যের পথে কথা বলেছে, কোরআনের পথে কথা বলেছে, আল্লাহ এবং তার রসুলের পথে কথা বলেছে, তখনই ওই সমস্ত সাম্রাজ্যবাদী, অর্থাৎ যারা কায়েমি শর্তবাদী, যারা এগুলো সহ্য করতে পারেনি, যারা চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, লুটপাট করে, এরা কিন্তু সহ্য করতে পারেনি। ওরা দেখেছে এই উসমান হাদির মতন সৎ যোগ্য দেশপ্রেমিক ব্যক্তি যদি আগামী দিনে জাতীয় সংসদে যদি সদস্য হয়, তাহলে এর দ্বারা ভালো কিছু উপহার দিতে পারবে। এজন্য তাদের কিন্তু সহ্য হয়নি। এজন্য আমরা যুগে যুগে যাদেরকে দেখেছি, যারা সত্যিকারের দেশপ্রেমিক হয়, যারা সত্যিকারে সত্যের পথের প্রতীক হয়, তাদেরকে ওই সমস্ত সন্ত্রাসবাদীরা টার্গেট নিয়ে তাদেরকে হত্যা করে। ইনশাআল্লাহ আমরা ওয়াদা করছি, আমরা শরীফ ওসমান হাদির আদর্শে আমরা এদেশে আদর্শিত হতে চাই, তার আদর্শ দেশে কায়েম করতে চাই। তার যে ইচ্ছা ছিল এদেশ থেকে সন্ত্রাসী চাঁদাবাজি বিলুপ্ত হোক, আমরা সেই শপথ নিয়ে এবং আগামী দিনে যাতে এদেশ থেকে তাদেরকে আমরা লাল কার্ড দেখাতে পারি এবং আমরা যাতে আগামী দিনের যে জাতীয় সংসদ মানে নির্বাচন হতে যাচ্ছে, এই জাতীয় ব্যক্তিদেরকে আমরা আগামী দিনে পাঠিয়ে তারা যেন এদেশ থেকে এই জাতীয় সন্ত্রাস নির্মূল করতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসবেন ইসলামী ছাত্র শিবির যশোর জেলা শাখার সুযোগ্য সভাপতি এম এম আশিকুজ্জামান। যশোর জেলা শাখার সভাপতি এম এম আশিকুজ্জামান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দুর্বা সবুজ ঘাসের উপর হাঁটতে লাগে ভয়, এখানে যদি বীর শহীদের রক্ত লেগে রয়। শহীদের রক্তে ভেজা এই জমিন, স্বাধীন বাংলাদেশে নতুন স্বাধীনতার সূর্য এনেছিল যারা, তারই এক অগ্রনায়ক, যার দোয়া অনুষ্ঠানে আমরা এখানে সামিল হয়েছি, উপস্থিত রয়েছেন যশোর জেলা শাখা বাংলাদেশ জামায়াত ইসলামের সংগ্রামী আমির অধ্যাপক গোলাম রসুল, উপস্থিত রয়েছেন আজকের প্রোগ্রামের সভাপতি অত্র উপজেলার সুযোগ্য আমির সর্দার শরীফ হুসাইন এবং আমার সামনে উপস্থিত একান্ত প্রিয় তাওহিদি জনতা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই লক্ষ্য করেছেন, বিগত 12ই ডিসেম্বর আমাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে যে জুলাই যোদ্ধারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তার এক অন্যতম সেনানায়ক শরীফ ওসমান হাদি ভাই। হাদি ভাইকে যারা হত্যা করেছে, তাদের জানা ছিল না হাদি ভাই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শাহাদাতের তামান্না নিয়ে আমাদের ভাইদের স্বপ্ন ছিল যে জুলাই আগস্টের আন্দোলনে নিজের জীবন সবচেয়ে মূল্যবান বস্তুটিকে কুরবানি করে পরকালে আল্লাহর কাছে তারা নিজেদেরকে আল্লাহর কাছে একজন আল্লাহ প্রেমিক এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে তারা সাক্ষী দেওয়ার জন্য এই জুলাই যোদ্ধা হিসেবে তারা রাজপথে নেমেছিল। এই রাজপথে নামা যোদ্ধা তারা কল্পনা করেছিল, স্বপ্ন দেখেছিল 5 আগস্টের আগেই তাদের মৃত্যু হওয়ার কথা ছিল। আল্লাহর ফয়সালা ছিল যে তারা 5 আগস্টের পরে নতুন বাংলাদেশ জন্ম নেওয়ার পরেও বাংলাদেশের মানুষের মাঝে একটি মেসেজ পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাদেরকে হয়তোবা বাঁচিয়ে রেখেছিলেন। তারা বলে গিয়েছে যে আমি হাদি যদি মারা যাই, তাহলে আমার সন্তানকে আপনারা দেখে রাখবেন এবং আমার যে বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা দেখেছি, এই স্বপ্ন প্রত্যেকটা যুবক যেন আমার স্বপ্নকে বাস্তবায়ন করে, এই স্বপ্ন, এই মেসেজ সবার কর্ণকুহরে তিনি পৌঁছে দিয়ে গিয়েছেন। সবচেয়ে বড় একটি বিষয় এখানে লক্ষণীয়, শহীদরা যখন মৃত্যুবরণ করে, তাদের রক্তের লেলিহান শিখা বাতিলের মসনদকে কাঁপিয়ে দেয়। এই শহীদের রক্তের লেলিহান শিখা আগামী বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ হবে এর সাক্ষী দেয়। আগামী বাংলাদেশ হবে ইসলাম প্রেমী একটি বাংলাদেশ, যারা দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজের জীবনকে কোরবানি করবে। আরো একটি কথা এখানে উল্লেখিত, আমরা যারা দেখেছি শহীদ হাদি, শহীদ শরীফ উসমান হাদি ভাই, উনি ওনার জীবনে যে স্বপ্ন ছিল বাংলাদেশে উনি শুধুমাত্র এমপি হবে, এই স্বপ্ন নিয়েই কিন্তু উনি এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেননি। উনি এটা বুঝিয়েছেন যে বাংলাদেশে ইতিপূর্বে যত শাসক গোষ্ঠীরা এসেছে, তারা বাংলাদেশটাকে অন্য দেশের কাছে ইজারা দেওয়ার মতো, তারা নিজের দেশের জমিদার মনে করে নিজের দেশটাকে বিভিন্ন জায়গায় বিক্রির জন্য, নিজের সম্পদের পাহাড় গড়ার জন্য তারা সদা সর্বদা রাত দিন তারা কাজ করে গিয়েছে। কিন্তু শহীদ শরীফ ওসমান হাদি নিজের সম্পদ গড়ার জন্য নিজে এমপি হওয়ার স্বপ্ন দেখেননি। তিনি নতুন বাংলাদেশ এবং নতুন প্রজন্মকে একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য তিনি স্বপ্ন দেখেছিলেন। আমি একটি কথা বলতে চাই, কবি আল মাহমুদ বলেছেন, আমরা তো শাহাদাতের তামান্না নিয়েই মায়ের গর্ভ থেকে মাটিতে পা রেখেছি, এই দুনিয়ার মাটিতে পা রেখেছি শুধু শাহাদাতের তামান্না নিয়েই আমরা। অতএব শহীদ শরীফ ওসমান হাদির উত্তরসূরি হিসেবে একটি কথা বলতে চাই, বাতিলের কোন রক্তচক্ষুকে আমাদের এই আন্দোলন কখনো কোনোদিন থামাতে পারবে না, পারবে না, পারবে না। প্রিয় উপস্থিতি, সর্বশেষ যে কথাটি বলতে চাই, বাংলাদেশের একটি ইঞ্চি মাটিও যতদিন পর্যন্ত প্রকৃত স্বাধীনতা অর্জন করতে না পারবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন থামবে না, থামবে না, থামবে না। সংগ্রামী উপস্থিতি, কাজী নজরুলের ভাষায় বলতে চাই, উহারা চাহে দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য নিত্য মৃত্যু ভীত ওরা, আমরা শহীদ হয়ে মরতে চাই। আল্লাহ আমাদের শহীদ হিসেবে কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত সম্মানিত ভাইরা।